নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, যে সেই জায়গা থেকে ভিডিওটা শেষ করেছিলাম যে পার্সেল আনতে যাচ্ছি। তো দেখো, পার্সেলটা নিয়ে কিন্তু বাড়িতেও চলে এসেছি। কী অর্ডার দিয়েছিলাম বলো তো? রিং লাইট আর হচ্ছে তোমার স্ট্যান্ড। তো দেখো, পার্সেলটা খুলে নিচ্ছে, জানো তো, একটু মানে এক সাইডটা পুরো ব্যাকা এসেছে। তো আমি আর রিটার্ন করলাম না, রিটার্ন করলে না ঝামেলা হয়, সেই কারণে এটাই রেখে দিয়েছি। মানে এমন জায়গায় একটু ইসে হয়েছে যে কোনো ব্যাপার না, চলবে। তো দেখো, এই যে হচ্ছে স্ট্যান্ডটা, আর অনেকটাই লম্বা, 7 ফুট। আর এটা আমি নিয়েছি মিশোর থেকে। আর দেখো, রিং লাইটটা 4 ইঞ্চি না 3 ইঞ্চি ছিল। তো এটা মানে তিনটা কালার হয়, তো ভালোই আছে। দেখি সেট টেট করে তারপরে হচ্ছে লাইটটা জ্বালিয়ে কেমন কি হয়। তো আমার ছেলে আর প্রিয়াংশী ওরাই বলে পারবে, ওরাই নিয়ে টানাটানি করছে। তো দেখো, রিং লাইটটা কিন্তু সেট করে দিয়েছি। পাশের বাড়ি কীর্তন আছে, সেখানে একটু যাব, তাড়াতাড়ি করে সেট করলাম, এখন ওইখানে যাব আর কি।
নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
তো দেখো, এই যে কীর্তনের এখানে সবাই কিন্তু পুরি টুরি বেলছে আর মাসি চা বানাচ্ছে। তারপরে যে বাচ্চাটা, ছোটো বাচ্চাটাও আর কি পুরি বেলছে। দেখো কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখো, এখন পুরি টুরি ভেজে নেবে, তারপরে চাটাও বানিয়ে নেবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিও।